হ্যালো বন্ধুরা, welcome Vloghut. কেমন আছেন সবাই? আজ আপনাদের ঘুরে দেখাবো একুশে বইমেলা। সর্বপ্রথম আমরা বইমেলার গেট দিয়ে প্রবেশ করলাম বইমেলার ভিতরে। বইমেলাতে আমরা ফার্স্টে বাংলা প্রকাশনী স্টোরে গিয়েছিলাম। সেখানে জহির রায়হানের অনেকগুলো বই নজরে আসলো। ঘুরে ঘুরে অনেকগুলো স্টোরি দেখা হয়েছিল। ঘুরে ঘুরে অনেকগুলো স্টোরি দেখা হয়েছিল। চলে গেলাম বাচ্চাদের কিডস বুকসে। বাবু কিছু বই কিনলো। দেব বাবা কিডসে মানে কিডস জোনে গিয়ে গুডস হ্যাবিটস এর বইটা ক্রয় করলো। আর প্রগতি পাবলিশার্সের বইগুলোর ডিজাইন অনেক অনেক সুন্দর করছে। বইমেলায় গেলে অবশ্যই প্রগতি পাবলিশার্সে যাবেন। সেখানে বাচ্চাদের বইগুলো এত সুন্দর আর আকর্ষণীয়, দেখে অবশ্যই ভালো লাগবে। এই স্টোরি বইগুলো খুব ডিজাইনেবল আর সুন্দর আর আকর্ষণীয়, আর বাচ্চাদের মনোযোগ মানে বাচ্চাদের দৃষ্টি আকর্ষণ করবে এমন সুন্দর মানে বইগুলো দিয়ে মানে এই স্টোরটি সাজানো হয়েছে। এই স্টোর বইগুলো আপনাদের খুবই খুবই ভালো লাগবে। আগে তো সে ছবি তুলতেই চাইতো না, আর এখন সে খুব মানে ছবি তুলতে খুবই উৎসুক। বইমেলার আরেকটি আকর্ষণীয় স্টোর পুঁথি নিলয়। এই স্টোরটি খুবই সুন্দর করে সাজানো হয়েছে।
আমরা বাংলা একাডেমিতে চলে গেলাম, সেখানে কিছুক্ষণ ঘুরলাম। এখানে চায়নাদের ঐতিহ্যবাহী সাপ খেলার দৃশ্যটি মানে খুবই ভালো ছিল আর অনেক সুন্দর ছিল। সো বন্ধুরা, সবাই বইমেলা আসবেন, একুশে বইমেলা খুবই সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।